Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি পিকে পাইল নিয়ে এসেছি, বুঝতেই পারছো পিকে পাইলের টপিক তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে পিকে পাইলের টপিক হচ্ছে কে তোমার দিকে আসছে আর কি কারণে আসছে আর তার কি আউটকাম হতে পারে। Who is coming towards you and why. Okay, তো এখানে তিনটে যে ক্রিস্টাল আমি রেখেছি, এইটা হচ্ছে crystal green jade, green jade pyramid, এটা হচ্ছে গিয়ে সিট্রিন পিরামিড, ওকে, আর এটা হচ্ছে এটা পিরামিড না, এটা হচ্ছে গিয়ে সোডালাইট টাম্বল স্টোন। ওকে, তিনটের মধ্যে কোনটা তোমার ভালো লাগে তুমি দেখে নাও। টাইমস টাইম ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো তোমরা বুঝে নেবে যে কি ভাবে। এটা গ্রিন জেড হচ্ছে গিয়ে হার্ট চাকরার জন্যে, এটা সিট্রিন হচ্ছে তোমাদের আর্থিক উন্নতি বা ফোকাস, মানে তোমার কি বলবো ইচ্ছে পূরণের জন্য। এটা হচ্ছে সোডালাইট, যেটা কি যোগাযোগ বা কমিউনিকেশনের জন্য। ওকে, তো থ্রোট চক্রার জন্য খুব ভালো। এটা সোলার প্লেক্সাস আর সেক্রাল চক্রার জন্য, এটা হার্ট চক্রার জন্য। তো আমি ফার্স্ট হচ্ছে গ্রিন জেড, সেকেন্ড হচ্ছে সিট্রিন, থার্ড হচ্ছে সোডালাইট। ওকে, তো ফিরে আসছি প্রত্যেকটা রাশির প্রত্যেকটা পাইলের কালেকশন নিয়ে। ওকে ওকে ফার্স্ট পাইল যেটা আছে সেটা হচ্ছে গ্রিন জেড পাইল। এই পাইলটা যারা নিয়েছো তাদের কি কার্ড হচ্ছে দেখি। এটা হচ্ছে তোমাদের গাইডেন্স আমি বের করেছি। এটা হচ্ছে তাদের ইন্টেনশন, মানে কি ও এই সম্পর্কের মধ্যে কি ও উদ্দেশ্য নিয়ে এসছে সেটা আমি এখানে বের করেছি। আর এটাতে কি বলতে চায় এখানে তোমার যে পার্টনার আসছে তোমার দিকে সে কি বলতে চায়, আর এটা হচ্ছে সে পার্টনারের এনার্জি। সে পার্টনারের এনার্জির মধ্যে আছে three of wands, death card R chariot. খুব সম্ভবত সেটা বৃশ্চিক রাশি, কর্কট রাশি আর মেষ সিংহ ধনু। কেউ তোমার দিকে আসতে চলেছে, সে কিন্তু অনেক দিনের অপেক্ষা করে রয়েছে, অনেক দিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করে রয়েছে এই সম্পর্কের জন্য। একটা একটা ডেথ কার্ড যেটা বলছে যে এই সম্পর্কের মধ্যে কিন্তু একবার ভাঙা গড়া হয়েছে, ভাঙা গড়া বলতে একবার ভেঙেছে তারপর একবার গড়েছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এই সম্পর্কটা গেছে। আবার করে ও চাইছে এই সম্পর্কের মধ্যে একটা রিইউনিয়ন বা এই সম্পর্কের একটা রিকভারি, আবার করে চেঞ্জ চাইছে, আবার করে নতুন করে ফিরে আসতে চাইছে। কি বলতে চাইছে? I hide my feelings for you. তোমার জন্যে কিন্তু ও নিজের আবেগ লুকিয়েছিল, কিছু মন খুলে বলেনি, সেই জন্য বলছে আমি আমার আবেগ লুকিয়েছিলাম, ফিলিংসগুলো লুকিয়েছিলাম। I cannot afford your dreams. হতে পারে যে তোমার জন্য তোমার যা যা আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলো অ্যাফোর্ড করতে পারবে না, সেগুলো তোমাকে করে দিতে পারবে না, সেই কারণে হয়তো তোমার কাছ থেকে সরে গেছিল। Now I know exactly what I was doing. ও জানে কি করেছিল, কেন ও সরে গেছিল সেটাও জানে। এই মুহূর্তে আমার যা মনে হচ্ছিল ও হয়তো তোমার জন্যে তৈরি ছিল না, সম্পর্কটার জন্য তৈরি ছিল না, বা তোমার এই স্বপ্নগুলো পূরণ করার জন্য তৈরি ছিল না। এই মুহূর্তে হয়তো তৈরি হয়েছে, এই জন্য কিন্তু তোমার দিকে ও দ্রুত আসছে। এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স আছে তোমার আর ওর মধ্যে, কিন্তু প্রাকৃতিকভাবেই একটা দূরত্ব আছে বা একটা সময়ের সাপেক্ষে দূরত্ব রয়েছে। এবার দেখব এই সম্পর্কে ও কি ভাবনা চিন্তা নিয়ে এগোচ্ছে। ইয়েস, ডেথ কার্ড দুবার এসছে, দেখো এখানে যেটা দেখতে মেষ সিংহ ধনু এসছে, এখানে এখানে কুইন অফ ওয়ান্স এসছে, এখানে সে কিন্তু তোমার প্রতি প্রচুর আকর্ষিত, আকর্ষণ তার রয়েছে। এখানে ডেথ কার্ড যেটা বলছে বৃশ্চিক রাশি, এটা এই সম্পর্কে একটা নতুন করে শুরু চাইছেন। আর এখানে two of swords, two of swords যেটা আছে ও বুঝতে পারছে না তুমি একসেপ্ট করবে করবে না, কিন্তু এখানে কুইন কিং অফ পেন্টিকলস যেটা বলছে বৃষভ কন্যা মকরও আছে, ও চাইছে এই সম্পর্কে এখনো সেই সম্পর্কের মধ্যে সেই ভরণ পোষণ বা সেই রকম ভাবে ও তোমার প্রতি যেই দায়িত্বটা পালন করার সেই সেই দায়িত্ব কিন্তু ও পালন করতে চাইছে। হুম সেভেন অফ সোর্স। আর কেন ও তোমার কাছ থেকে মিথ্যে কথা বলেছিল, কেন এই সম্পর্ক থেকে সাবোটাজ করেছিল, সেটা কিন্তু এখনো খুলে বলবে। আর সে ক্লিয়ারিটিটা দেবে এই সম্পর্কের কি ঘটা উচিত বা কিভাবে এগোনো উচিত সেটা কিন্তু ও বলবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে ওর ভাবনা চিন্তা উদ্দেশ্য এই সম্পর্কের জন্য। খুব স্ট্রংলি বৃশ্চিক রাশি আসছে, মেষ সিংহ ধনু আছে, কর্কট রাশি আছে, আর কুম্ভ রাশি আছে, হুম তুলা কুম্ভ মিথুন আছে, বলেই দিলাম, বৃষভ কন্যা মকর আছে। আচ্ছা, গাইডেন্স যেটা আছে ক্লিন it up R building blocks. খুব সম্ভবত এখানে বলছে যা ঘটে গেছে, যা তোমাদের মধ্যে একটা ডিফারেন্স বা তিক্ততা আছে সেইগুলোকে পরিষ্কার করো, সেগুলোকে পরিষ্কার করে এগিয়ে চলো। এই সম্পর্কে যদি তোমার মনে হয় যে বিল্ড করতে পারবে, তৈরি করতে পারবে, সম্পর্কটার মধ্যে একটা পোটেনশিয়াল আছে, একটা ভবিষ্যৎ আছে, তাহলে তোমরা নিশ্চয়ই এটার উপরে কাজ করো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর কোন ফাইলটা মিলছে আর তোমরা কোথা থেকে দেখছো আমাকে একটু জানিও। ওকে, বাই বাই। কমেন্টের মধ্যে জানিয়ে দিও কোথা থেকে তোমরা দেখছো। ফিরে আসছি নেক্সট ফাইল নিয়ে।
ওকে, সেকেন্ড পাইল যেটা, সেটা হচ্ছে গিয়ে সিট্রিনের ছোট্ট পিরামিড, সিট্রিন পিরামিড যেটা আছে সেটা দিয়ে আমরা দেখব যে এই রিডিংয়ে তোমার দিকে কে আসতে চলেছে। প্রথমে আমি দেখব তোমার দিকে কে আসতে চলেছে, তার এনার্জি। ওকে, তারপরে দেখব সে তোমাকে কি বলতে চায়, তার মনের মধ্যে কি কথা আছে সেগুলো সে বলতে চায়। তারপরে দেখব তার এই সম্পর্কের প্রতি কি উদ্দেশ্য, আর এরপরে দেখব তোমার ঈশ্বর বা তোমার ইউনিভার্স গাইডেন্সটা কি দিচ্ছে এই সম্পর্কর জন্য। দেখি কে আসতে চলেছে। Five of Pentacles, Nine of Swords, King of Pentacles, Ten of Wands. Okay, এটা কিন্তু আগের কোনো ব্রেকআপ, আগের কোনো ব্রেকআপ, এটা পাস্ট কোনো এক্স লাভার হবে বা অতীতে কোনো মানুষ যে আর কি তোমার দিকে তোমার সঙ্গে ছিল, তোমার সঙ্গে একটা রিলেশন ছিল। টেন অফ ওয়ান্স মানে এই সম্পর্ক কিন্তু একটা ব্রেকআপের মধ্যে দিয়ে গেছে, যেখান থেকে আর কি তোমাকে খুব মিস করছে, তোমাকে তোমার কাছ থেকে দূরত্বে ছিল, রাত রাত ভর ঘুমোতে পারেনি। এখানে নাইন অফ সোর্স এসছে, সেই মানুষটাই তোমার কাছে আসার চেষ্টা করছে। কিং অফ পেন্টিকেলস হতে পারে বৃষভ কন্যা মকর, মেষ সিংহ ধনু, বৃষভ কন্যা মকর, এখানে তুলা কুম্ভ মিথুন এসছে। ওকে, এখানে ওয়াটার সাইন কিন্তু নেই, জলতত্ত্ব নেই। তো এখানে কি বলতে চাইছে দেখি। I hope you will forgive me soon. যা ঘটে গেছে তার জন্য তুমি হয়তো আমাকে ক্ষমা করে দেবে আশা করি। হুম, I know I mess up our relationship. ও জানে কি কারণে এই সম্পর্ক শেষ হয়েছে, ও যে ভুল করেছে এই সম্পর্কের মধ্যে সব ভুলটা ও করেছে সেটাই ও বুঝতে পারছে, তার জন্যেও ক্ষমাও চাইছে, হয়তো ক্ষমা চাইতেও আসতে পারে। I know you are just using me, I know you are just using me. হতে পারে সে হয়তো ইউজ করেছিল, সেটা ও হয়তো ওরকম ভাবে বলছে যে আমি হয়তো ইউজ করেছিলাম তার জন্য ক্ষমা চাইছে, এরকম কিছু একটা। এটা আমি ক্ল্যারিফাই করবো কি বলতে চাইছে। I know you just using me. Ten of Swords, okay, Three of Pentacles, Page of Swords, Temperance. আচ্ছা, এই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স ছিল না, ও জানে এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স ছিল না, কেননা এখানে সম্পর্কটা বন্ধুত্ব ছিল ঠিকই, কিন্তু এখানে কেউ না কেউ একটা কারোর সুযোগ নিয়েছিল। এটা সত্যি কথা যে কেউ না কেউ এটা সম্পর্কের মধ্যে সুযোগ নিয়েছিল, সেই হয়তো ক্ষমা চাইছে। মেবি এই মানুষটি তোমার পার্টনার কি ইন্টেনশন নিয়ে আসছে, কি উদ্দেশ্য নিয়ে আসছে সম্পর্কটাকে। ওকে, উদ্দেশ্য তো বেশ ভালো দেখতে পাচ্ছি। উদ্দেশ্য এটাই যে এখানে ম্যাজিশিয়ান এসছে, মিথুন রাশি হতে পারে, এখানে টেন অফ কাপস এসছে, আর এখানে টু অফ কাপস এসছে। এই সম্পর্কের মধ্যে উদ্দেশ্য হচ্ছে এই সম্পর্কের মধ্যে যে ভালোবাসাটা সেটাকে আবার করে স্থাপনা করা, আর সেটার মধ্যে যাতে লং টার্ম থাকে। Ten of cups, two of cups থেকে টেন অফ কাপস, তার মানে লং টার্ম, দীর্ঘকালীন এই সম্পর্কের মধ্যে একটা গভীর ভালোবাসা যাতে থাকে সেটা দেখা, সেটাকে সাব্যস্ত করা। এঞ্জেলস তোমাকে কি গাইডেন্স দিচ্ছে দেখি। Change in the wind, time for nap, peace. Okay, এই সম্পর্কটার মধ্যে একটা চেঞ্জ আসতে চলেছে। হুম, টাইম ফর ন্যাপ মানে তুমি একটু নিশ্চিন্তে স্বস্তি নিঃশ্বাস নিতে পারবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, এই সম্পর্কের মধ্যে একটা শান্তি তোমরা পেতে চলেছ। তো এই হচ্ছে গিয়ে তোমাদের এই এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করবে, সঙ্গে থেকো। আর কোন পাইলটা মিলছে আমাদের জানিও, কোথা থেকে তোমরা দেখছো সেটাও। ওকে, তো বাই বাই, ফিরে আসছি পরের পাইল নিয়ে। ওকে বন্ধুরা, এবার যারা সোডা লাইট নিয়েছে তাদের জন্য আমি পাইল নিয়ে এসেছি। গাইডেন্স দেখবো এবার সোডা লাইট যারা নিয়েছে তাদের জীবনে কে আসতে চলেছে। ওকে, আর এটা তোমাদের জন্য গাইডেন্স নিয়েছি, সম্পর্কের মধ্যে গাইডেন্স কি, এটা তোমার পার্টনার যে আসছে তার এই সম্পর্কের কি উদ্দেশ্য নিয়ে আসছে সেটা দেখব। আর এখানে দেখব যে তোমার পার্টনার যে আসছে সে কি বলতে চায়। আর দেখব তোমার পার্টনার কে। দেখি এবার তোমার পার্টনার কে। এখানে দেখি কুইন অফ পেন্টিকেলস, ম্যাজিশিয়ান আর মুন। এখানে যা এনার্জি এসছে, মিথুন রাশি, কর্কট রাশি, আর এখানে খুব সম্ভবত কর্কট, বৃষভ, কন্যা, মকর। ওকে, তো এখানে যা দেখতে পাচ্ছি তোমার পার্টনার হতে পারে ফেমিনিন কোনো মহিলা, সে তোমার দিকে আসছে। হুম, একটা এখানে কিন্তু মুন আর মুন আর ম্যাজিশিয়ান কিন্তু খুব একটা ভালো এনার্জি আমাকে দিচ্ছে না। এখানে কিন্তু এই মানুষটা যে আসছে সে কিন্তু একটা লোকানো কোনো ইন্টেনশন, লোকানো কোনো একটা উদ্দেশ্য নিয়ে আসছে, একটা হিডেন কোনো উদ্দেশ্য নিয়ে আসছে, যেটা কিনা খুব একটা ভালো বলে আমার মনে হচ্ছে না। ও কিন্তু নিজের ভালোর জন্যে, কুইন অফ পেন্টিকেলস কিন্তু সবসময় নিজের ভালো, নিজের উন্নতি, নিজের আহ প্রতিপত্তিটার কথাই ভাবে। আর ম্যাজিশিয়ান যে আছে সেও কিন্তু নিজের ভালোর জন্যে যাবতীয় কিছু করতে পারে। ওকে, তো দেখি কি বলতে চায়। Let's forget the past and start a new journey. বুঝেই যাচ্ছি যে এইখানে অতীতের কোনো ঘটনা রয়েছে, যারা আর কি অতীত থেকে ফিরে আসছে, আর যা হয়েছিল আগে কিছু ঘটনা ঘটেছিল সেটাকে পুরোপুরি ভুলে যেতে বলছে। কেন ভুলে যেতে বলছে? নিশ্চয়ই তার দোষ আছে। Let's spend some time together, সময় কাটাতে চাইছে তোমার সঙ্গে। হতে পারে তুমি তোমার সঙ্গে ও ও তোমার সঙ্গে সময় কাটালে খুব সম্ভবত না, আমার এখান থেকে একটা ব্ল্যাক ম্যাজিক বা স্পেলের এনার্জি আমি পাচ্ছি।
খুব সম্ভবত স্পেলের এনার্জি পাচ্ছি। মুন আর ম্যাজিশিয়ান মারাত্মকভাবে স্মেলের এনার্জি পাচ্ছি। স্মেল, স্মেল না, গন্ধ না, স্পেল, টুকটাক এরকম কিছু একটা। হুম I I feel guilty for doubting on you. আগে কোনো রকম ভাবে সন্দেহ করেছিল তোমাকে। খুব একটা ভালো এনার্জি আমি এখান থেকে পাচ্ছি না। এই মানুষটি যে আসছে সে কিন্তু সঠিক উদ্দেশ্য নিয়ে আসছে না। দেখি উদ্দেশ্যটা কি। Fool card, hmm fool card, four of swords, five eight of cups R sun card. এখানে খুব সম্ভবত একটা রিস্ক তো তোমাকে, মানে এখানে না দেখে ঝাঁপ দেওয়া এরকম কিছু একটা ইন্টেনশন কিন্তু ক্লিয়ার নয় এর। এ নিজেও জানে না কি কারণে এসছে। খুব সম্ভবত এখানে রিভেঞ্জ নিতে আসছে। এখানে যেহেতু তুমি ওর সম্পর্কে ওর সঙ্গে যোগাযোগ রাখছো না বা কিছু একটা ব্যাপার আছে, সেই কারণে কিন্তু four of swords, four of swords যেটা বলছে এই সম্পর্কটার মধ্যে কথাবার্তা নেই, যোগাযোগ নেই, সেখান থেকে ইমোশন নেই, সেই জায়গা থেকে একটা ক্লিয়ারিটি পেতে আসছে। খুব সম্ভবত একটা ট্রাই নিতে আসছে এই মানুষটা, যে আর কি নিজে ভুল করেছিল, না দেখে একটা রিস্ক নিচ্ছে। যদিও বা যে এই সম্পর্কটা যদি জোড়া লেগে যায় তো ভালো, তোমার কাছ থেকে আবার কিছু একটা সুযোগ সুবিধা নেবে, এরকম কিছু একটা। আমার আমি খুব একটা ভালো এনার্জি পাচ্ছি না। ইয়েন এখানে বলছে ইমোশনটাকে ব্যালেন্স রাখতে, তোমাকে গাইডেন্স যেটা দিচ্ছে এটা হচ্ছে ইমোশন তোমাকে ব্যালেন্স রাখতে বলছে। ট্রাইব, ট্রাইব মানে তোমার যে অ্যাকচুয়াল মানুষ, তোমার জন্য যারা ভাববে, তোমার ভালো ভাববে, সেটা বুঝে নাও যে এই মানুষটা তোমার জন্য ভালো ভাবছে না খারাপ ভাবছে। যেই মানুষগুলো তোমার জন্য ভালো ভাববে তাদের দিকে থাকবে। নিউ লাইফ, তোমার জীবন, তোমার এখন কিন্তু নতুন আনন্দ। আমার খুব সম্ভবত মনে হচ্ছে তোমার লাইফে এখন খুব সুন্দর একটা সময়, তুমি নিজের জীবনে খুব ভালো একটা জায়গায় দাঁড়িয়ে আছো, যেখানে আমি দেখতে পাচ্ছি সেই জায়গাতে তোমার কাছ থেকে কিছু লাভবান হবে, সেই কারণেই কিন্তু তোমার কাছে ফিরছে। এখানে কিন্তু কোনো ইমোশন নেই, এইট অফ কাপস, কোনো ইমোশন নেই তোমার সঙ্গে, কোনো মতে স্বার্থ জন্যে আসছে এই এনার্জি। থার্ড এনার্জিটা যেটা আসছে সেটা কিন্তু খুব একটা ভালো না। সোডালাইট, ভালো করে বুঝে নিয়ে তারপরে এগোবে, ওকে? ইমোশন ব্যালেন্স রাখবে, আর কে তোমার নিজের সেটা বুঝে নিও। আমি না একবার জিজ্ঞেস করি এঞ্জেলস প্লিজ আমাকে এই সম্পর্কে যে আসছে সে কি, কি উদ্দেশ্য তার, কি উদ্দেশ্য? Page of pentacle, ace of cups, বললাম না unknown card, wheel of fortune R emperor. এই এম্পায়ার মেষ রাশি হতে পারে, ধনু রাশি হতে পারে। এখানে বৃশ্চিক আর কন্যা রাশি হতে পারে। এখানে নতুন করে যদি আবার শুরু করো না, পেজ অফ পেন্টিকেলস, এখানে কিন্তু তোমার নিজের স্বার্থটা আগে দেখে নেবে, তারপরে যদি মনে হয় তাহলে লিখবে। এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো, আর কোন পাইলটা মিলছে সেটা আমাকে জানিও। Okay, have fun, bye bye.